দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমার নিয়মিত প্রতিবেদনগুলো দেখে থাকেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমরা চলে আসছি একজন জাল ব্যবসায়ী সুনামধন্য সাইফুল ভাইয়ের কাছে। আর সাইফুল ভাইকে তথ্য নিয়ে রাখবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া।
হাতের ইশারায় কি দেখালেন?
গরম ভাইয়া, গরম গরম।
প্রচন্ড গরম, গরমে কিন্তু দ্রম ফাটা পর্যায়ে চলতেছে।
ও বললেন না সুতা কি করবেন?
দর্শক, এগুলো সুতা কিসের জন্য নিয়ে আসছেন?
সুতা জাল লাগানোর জন্য, ওটা জালে লাগানোর জন্য সবলা
ও জালের জন্য সুতাগুলো, মানে বাসায় প্রসেসিং করবেন বা লেবার আছে আপনার হচ্ছে।
ওনারা আছে, লেবার আছে, ওলা অর্ডার করা যায়, পাইকারি মাল যায় তো।
জি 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 জি। দর্শক শ্রোতা, আসলে ভাই অনেকে বলে এগুলো কি বাসায় কারখানায় কি মহিলা মানুষদের কাজ করা হয়?
মহিলা তো বেশি, মহিলাই বেশি,
মহিলা মানুষ মানে কম খরচে জালগুলো তৈরি করা হয়, আর ছেলে মানুষের জন্য কিন্তু বেশি খরচা আসে, তাই না? দর্শক শ্রোতা শুনছিলেন, ছেলেরা কাজ করে কম, গল্প দেয় বেশি, টাকা নেয় বেশি।
ছেলেরা কাজ করে কম।
তো সেই জায়গাতে সাইফুল ভাইরা বলতেছে যে মহিলা তারা কাজ করে। তো ভাই, মহিলাদের যে জালগুলো বোনান, এগুলো কি হাতে বোনানো জাল?
হাতে বানানো জাল আমরা অর্ডার করে নেই।
সবাই কিন্তু হাতে বোনানো জাল বলে কিন্তু অনলাইনে বেচে। আসলে বাস্তবে কি অনলাইনে হাতে বোনানো জাল দিচ্ছে তারা?
এই যে হাতে হাতে না, হাতে বানানো জাল ওরা উনিকে ধোকা বাজি ভাই, জাল সঠিক জাল দেয় না।
প্রচুর পরিমাণে ধোঁকাবাজি আছে।
এই যে এই জালগুলো হাতে বানানো জাল, হ্যাঁ
দর্শক, আসলে হাতে বোনানো জালগুলো আপনাকে যদি কিনতে চান অবশ্যই বিশ্বস্ত জায়গা থেকে। আসসালামু আলাইকুম, কোথায় থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। আমি নওগাঁ থেকে আসছি ভাইজান।
নওগাঁ থেকে। এখানে কি জাল নেওয়ার উদ্দেশ্যে?
হ্যাঁ, জাল নেওয়ার জন্য আসছি।
দর্শক শুনছিলেন, এখানে জাল নেওয়ার উদ্দেশ্যে আসছে। ভাই, এই জাল কি নিলেন নাকি আপনি?
হ্যাঁ ভাই, বাসা আছে চালুস তালুস তালুস
বাসা কোন জায়গায়? কালু কালুস। কতটা নিলেন এই জাল?
ষোলোশো।
এটা তো মেশিন রে ভাই, পুরোটাই মেশিন।
হ্যাঁ, মেশিনের জালি দরকার।
যাক ভালো হয়েছে ভাই। দেখছেন, এই যে দেখেন হাতে বোনানো বলে মেশিন ধরাই দিছে।
এই যে মাল, এই যে মাল আসবে আপনার একটু একটু এখান থেকে মাল আসবে, মাল ধরে চলে আসবে,
এই যে দেখেন। তো দর্শক, যেগুলো সুনামধন্য ব্যবসায়ী আছে তারা কিন্তু আপনাকে অবশ্যই হাতে বোনানো জালগুলো মালই দেখা দেবে, শেষ প্রথম থেকে শেষ পর্যন্ত বা শুরু থেকে শেষ পর্যন্ত।
এই মালটা আসবে আপনার মাথার থেকে, মাথার থেকে মাল চলে আসবে। এটা জিরো করে জাল।
এগুলো জিরো কাটের জাল। দর্শক দেখছিলেন সাইফুল ভাইয়ের জিরো কাটের জাল। আর এগুলো জাল কিন্তু সে নিজে কারখানাতে মহিলা দ্বারা তৈরি করে নিয়ে অনলাইনে বলেন হাটে বলেন বিক্রি করে। তো হাটের তো আজকে শেষ পর্যায়ে গ্রাম অঞ্চলে সুতে কিনে দিচ্ছেন, তারা নিজ দায়িত্বে বাসায় বা কারখানায় বসে জালগুলো তৈরি করতেছে, তাই না?
গ্রাম গ্রাম অঞ্চলে, গ্রাম অঞ্চলে, গ্রাম অঞ্চলে আমরা সুতা কিনে দিই তো।
তো এই জিরো কট বা এগুলো জালের সর্বনিম্ন কীরকম রেটে জাল আছে আপনার কাছে?
সর্বনিম্ন আপনার মেশিনের জাল বারোশো টাকা পর্যন্ত আছে।
বারোশো টাকা। অনেকে বলে হাজার, সাড়ে আটশো পানির দামে দিচ্ছি।
এটা নকলেস, এই সুতা, এই এই
ও নকলেস। দর্শক, এগুলো কিন্তু জালের প্রচুর পরিমাণে ভ্যারাইটিস আছে, আপনারা অবশ্যই এগুলো দেখে শুনে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। আর যে সাইফুল ভাই কিন্তু মুরব্বী টাইপের এবং সে সততার সঙ্গে আমাদের এই নৌকা নওগাঁ জেলা প্লাস বগুড়া জেলাতে সে কিন্তু পাইকারি জাল বিক্রয় করে থাকে। তো সেই জায়গাতে আপনারা অবশ্যই এগুলো জাল কিন্তু দেখে শুনে নিতে পারেন।
কুমিল্লা, চিটাগাং, চাঁদপুর, নোয়াখালী, বাংলাদেশের ফেনী এবং বিদেশেও তো জাল পাঠান আপনারা কোরিয়ার সার্ভিসে,
ফেনীতে। হ্যাঁ হ্যাঁ, বিদেশ থেকে, বিদেশে আপনার ওই বাইরে যারা লোক আছে অর্ডার সৌদিতে অর্ডার করে, Saudi, Dubai, মালয়েশিয়াতে অর্ডার করে।
বাইরে যারা লোক আছে নিয়ে যায় বা কোরিয়ার মাধ্যমে পাঠানো হয়, Saudi, Dubai, Malaysia.
হ্যাঁ,
জি জি জি। তো দর্শক শ্রোতা, আপনারা অবশ্যই এরকম সুন্দর সুন্দর জাল যদি নিতে চান, হাতে বোলানো মেশিন সব কিন্তু এ টু জেড তথ্য থাকবে। আর স্ক্রিনে সাইফুল ভাইয়ের নাম্বার থাকবে, আপনারা তার সঙ্গে কথাবার্তা বলে জালগুলো দেখে শুনে নিতে পারেন। আর আসলে হাটে কিন্তু বগুড়া ধাপের হাটে এটা ভ্রাম্মান্যভাবে দোকান লাগানো হয়, তাদের গোলা ঘর মানে পাইকারি যেটা ঘর বলে, যে পাইকারি গোলা ঘর বা গুদাম ঘর বলে থাকে, আপনারা সেখানে যেও নিতে পারেন পাইকারি বা খুচরা দামে। আর এরকম সুন্দর সুন্দর জাল নিতে চাইলে অবশ্যই আমাদের সাইফুল ভাইয়ের সঙ্গে স্ক্রিনে না নাম্বারে যোগাযোগ রাখবেন, সে আপনাকে সুন্দরভাবে বুঝিয়ে জালগুলো দিবেন। এই জালটা হ্যাভি চকচকে দেখছি ভাই, এটা কি জাল?
এটা বার্মিস পাইকারি হয়,
বার্মিস। এটাও তো অনেক সুন্দর জাল ভাই। এটা কি মাছ মারার জন্য সবচাইতে ভালো?
এই সব ধরনের মাছ হয়। এটা আরো দ্রুত পানিতে দ্রুত গতি ডুবে যায়।
সব ধরনের মাছ হবে।
এটা
ও, খুব দ্রুত গতিতে পানির নিচে চলে যাবে। এটা কত দাম চাচ্ছিলেন?
এটা দাম কম, তিন হাজার পাঁচশো টাকা।
এটার দাম কম তাই না? তিন হাজার পাঁচশো টাকা। দর্শক শুনছিলেন, তিন হাজার পাঁচশো টাকা। আসলে এরকম সুন্দর সুন্দর জাল নিতে গেলে সুনামধন্য জায়গা থেকে নিতে হবে। আসসালামু আলাইকুম ভাই, কোন জায়গা থেকে আসছেন? চাঁদপুর। ও, জাল নেওয়ার জন্যই জাল দেখতেছে বড় ভাই। আসলে সুন্দর সুন্দর জাল আপনারা অবশ্যই স্থায়ীবদ্ধ থেকে জায়গা থেকে নিতে চাইবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, যোগাযোগ করে সাইফুলের সঙ্গে নিতে পারবেন।
উনি এই যে মালের ব্যবসা করে,
তো এই মাল পাইকারি নিয়ে খুচরা বিক্রি করে পাইকারি।
পাইকারি দেয়, পাইকারি দেয়, হ্যাঁ, মহাজন, মহাজন বলে দেন,
ও যাক, সুন্দর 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 নেকলেস, অনেক সুন্দর।
এই জালে মহাজন।
ও বড় ভাই কি এই নেকলেস জাল তৈরি করেন? এগুলো তৈরি করে বিক্রি করেন? তো ইনশাল্লাহ ইনশাল্লাহ, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।